তো গাইস, ভিডিওটা পুরোটা দেখো, সারপ্রাইজ আছে, ঠিক আছে, সারপ্রাইজ। তো গাইস, আবারও গরম গরম টিআরপি লিস্ট এসে হাজির হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কোন সিরিয়াল এগিয়ে আছে, কোন সিরিয়াল পিছিয়েছে, কে কাকে ল্যাং মেরে আগে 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 এগিয়ে গিয়েছে, ঠিক আছে, আর কে পিছিয়ে পড়েছে, দেখে নেওয়া যাক। প্রথমে আছে জগদ্ধাত্রী সিরিয়ালটা সেভেন পয়েন্ট ওয়ান রেটিংয়ের সাথে। ভাই, জগদ্ধাত্রী সিরিয়ালটা কিছু সপ্তাহের জন্য পিছিয়ে ছিল, মানে সেটা সে বেঙ্গল টপার হতে পারেনি, বাট যখন সে তার পজিশনটা ফিরে পেয়েছে সে কিন্তু আর ছাড়তে চাইছে না, ঠিক আছে। ব্যাক টু ব্যাক আবারও বেঙ্গল টপার হয়ে রয়েছে, পুরো আঁকড়ে ধরে আছে পজিশনটা, ছাড়তে চাইছেই না। সো দ্বিতীয় পজিশনে দুটো সিরিয়াল আছে, এক হচ্ছে ফুলকি, এক হচ্ছে পরশুরাম আজকের নায়ক। ভাই, একদিকে ফুলকি, ফুলকির অভিষেক বোস, ভাই অভিষেক বোসের হানিমুন ভিডিওটা দেখেছো? ভাই হানিমুন করতে গিয়েছে ভাই, ফুল বলিউড স্টাইলে একটা ভিডিও বানিয়ে এডিট করে রিল ছেড়েছে। ভাই কি লাগছে, হ্যাঁ ব্যাপক লাগছে কিন্তু। ওর আর শালির যে কেমিস্ট্রিটা আছে, হ্যাঁ ব্যাপক লাগছে। দুজনে চুটিয়ে মজা করছে হানিমুনে, আর তাদের সিরিয়াল এখানে সেকেন্ড পজিশনে র্যাঙ্ক করছে। আর একদিকে পরশুরাম আজকের নায়ক, ভাই ইন্দ্রজিতের সিরিয়ালটা যেভাবে এগোচ্ছে, আম আম ড্যাম শিওর যে এটা এক নম্বরে চলে আসবে, ঠিক আছে, বেঙ্গল টপার হতে চলেছে। তোমরা দেখে নিও, পরশুরাম সিরিয়ালটা বেঙ্গল টপার হয়ে যাবে, দেখে নিও তোমরা। এই দুটো সিরিয়ালই সিক্স পয়েন্ট ওয়ান রেটিংয়ের সাথে দ্বিতীয় পজিশন দখল করে বসে আছে, ঠিক আছে। তৃতীয়ত আছে পরিণীতা সিরিয়ালটা। ভাই কোথা থেকে কোথায় চলে এলো, এক থেকে দুই, দুই থেকে তিন। এবার কি পরিণীতার ফ্যান ফ্যান ফলোয়ার্স কমছে, ইউনো পপুলারিটি কিন্তু কমছে, ঠিক আছে, আস্তে আস্তে এক থেকে দুই, দুই থেকে তিন, হয়তো এবার একঘেয়েমি ব্যাপারটা হয়তো পাবলিকের মনে হচ্ছে, সেই কারণে হয়তো আস্তে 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 কমে যাচ্ছে। দেখা যাক এর পরের সপ্তাহে পরিণীতা স্টেপ আপ করতে পারে নাকি আরও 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 তার ডাউনফল আসে, সেটা দেখা যাচ্ছে। তবে পরিণীতা সিরিয়ালটা সিক্স রেটিংয়ের সাথে তৃতীয় নম্বরে র্যাঙ্ক করছে। চতুর্থতে আছে রাঙামতি তীরন্দাজ ফাইভ পয়েন্ট সিক্স রেটিংয়ের সাথে। পঞ্চমে আছে চিরদিনই তুমি যে আমার, মানে এই দিতিপ্রিয়া সিরিয়ালটা, ঠিক আছে, জিতু কামাল আর দিতিপ্রিয়া সিরিয়াল আছে পঞ্চম পজিশনে ফাইভ পয়েন্ট ফোর রেটিংয়ের সাথে। হ্যাঁ, not bad, not bad, not bad.
ষষ্ঠ পজিশনে আছে কথা সিরিয়ালটা ফাইভ পয়েন্ট ওয়ান রেটিংয়ের সাথে কথা। সপ্তমে আছে গৃহপ্রবেশ ফাইভ পয়েন্টসের সাথে, ঠিক আছে। অষ্টমে ভাই অনেক কটা সিরিয়াল আছে একসাথে, চিরসখা, গীতা এলএলবি, অনুরাগের ছোঁয়া, রোশনাই, এতগুলো সিরিয়াল একসাথে ফোর পয়েন্ট সিক্স রেটিংয়ের সাথে এতগুলো সিরিয়াল একসাথে অষ্টম পজিশনে র্যাঙ্ক করছে। হ্যাঁ, মিরাক্কেল হয়ে গেছে, হ্যাঁ তো মিরাক্কেল ভাই, একসাথে চারটে সিরিয়াল, ইন্টারেস্টিং। ন কাকে আমরা যেন মিস করছি, তাই না? আমরা যেন কাউকে একটা মিস করছি, তাই তো? হ্যাঁ, কোথায় আদৃত, কোথায়? Where is Adrit? Where is a Mittir Bari? Where? জানি না আমি, এখন এখন অবধি কোনো খবর নেই, ঠিক আছে। তবে ভিডিওটা পুরোটা দেখো, সারপ্রাইজ আছে। নবমে আছে কোন গোপনে মন ভেসেছে, আমি জানি না কোন গোপনে ভেসেছে, তবে কোন গোপনে মন ভেসেছে নবম পজিশনে র্যাঙ্ক করছে with four point five rating. বুঝলাম অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। দশমে কে আছে ভাই? এই না হলে সারপ্রাইজ। আবারও আমাদের উচ্ছে বাবু ফিরে এসেছে, বুঝতে পারছো? আবারও ধ্রুববাবু আবারও চলে এসেছে র্যাঙ্কের মধ্যে, I mean লিস্টে, ইউনো। দশম পজিশনে আছে মিত্তির বাড়ি with three point seven rating. মানে বুঝতে পারছো, Adrit Roy serial three point seven rating নিয়ে দশম পজিশনে র্যাঙ্ক করছে, এটা এটা ভাবা যায়? সেই আমাদের আদৃত রায়, সেই আমাদের মিঠাইয়ের উচ্ছে বাবু, সেই আমাদের রিকি the Rockstar, সেই বং ক্রাশ, তার সিরিয়াল কিনা আজ দশম পজিশনে র্যাঙ্ক করছে। তাও ভাই লিস্ট থেকে বেরিয়ে গিয়েছিল কদিনের জন্য, আবারও ফিরে এসেছে, কাম ব্যাক করেছে, বাট পয়েন্টস খুবই কম, থ্রি পয়েন্ট সেভেন যে পয়েন্টস আছে এটা এটা খুবই কম, ঠিক আছে। তো এখানে কি বলবো, মানে খারাপ লাগছে, খারাপ তো লাগছে। জানি না জানি না আদৃত রায় আর আদৃত রায় আর কি কি দিন দেখার বাকি আছে, I don't know. But এই ছিল সারপ্রাইজ যে আমাদের উচ্ছে বাবু এই লিস্টের মধ্যে আছে, সে বেরিয়ে যায়নি, মানে বেরিয়ে গিয়েছিল বাট আবারও কাম ব্যাক করে নিয়েছে। ওই হচ্ছে আর কি, ঠিক আছে। মানে একবার বেরিয়ে যাচ্ছে, একবার দশ নম্বরে আসছে, একবার সাত নম্বরে আসছে, একবার ছ নম্বরে আসছে, বা that's it. এর আগে আর এগোতে পারছে না, খুবই কষ্টকর হয়ে উঠছে। বাট এই সিরিয়ালটা যখন স্টার্ট হয়েছিল তখন কিন্তু একটা ভালো, I mean যে একটা তো রেস ছিল, সেই রেসটা কেটে যাওয়ার পর থেকে আর ভাই টপ ফাইভের মধ্যে ফাইভের মধ্যে আসতে পারেনি, ঠিক আছে। সো এই হচ্ছে এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে বাংলা সিরিয়ালের টিআরপি রেজাল্ট। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মিত্তির বাড়ি যেই দশ নম্বরে আবারও এসে গেছে, এই নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.